হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো, আমিও ভালো আছি। অনেক দিন ধরে ইলিশ মাছ খেতে ইচ্ছা করছিল, তাই আমার কর্তামশাই আজকে বাজার থেকে এই যে এক্ষুনি কিনে নিয়ে আসলো। এই যে দেখছো বন্ধুরা, এই যে দুটো ইলিশ মাছ, এক কেজির একটু বেশি আছে। ইলিশ মাছের যে দাম, আমাদের মতো মানুষের খাওয়াই মুশকিল। আমি এখন মাছটাকে কেটে নিচ্ছি। বন্ধুরা, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে লাগো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আজকে আমি সর্ষে ইলিশ বানাবো একটু অন্যরকম করে। মাছটা কেটে নিচ্ছি। বেশি বড় না তো বন্ধুরা, আমি এক চাকা করে কেটে নেব। যেমন করে করে কেটে নিচ্ছি। বন্ধুরা, তোমরা তো দেখলে এই যে ইলিশ মাছটা আমি কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন রান্না করব, তার জন্য উপকরণ নিয়ে নিয়েছি। আমি সর্ষে ইলিশ ভাপা করব। বন্ধুরা, আজকে একটু অন্যরকমভাবে ভাপা করব, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর বাড়িতে অবশ্যই আমি যেমন রান্না করছি, একদিন এরকম করে রান্না করে খেয়ে দেখো কেমন লাগবে, একটু ভিন্ন ধরনের। এই যে তার জন্য এই যে ইলিশ মাছ তো নিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, আমি কয়েকটা আলু কেটে নিয়েছি এরকম করে লম্বা লম্বা করে চিকন করে। আর এখানে সর্ষে আছে, লঙ্কা আছে, আর একটু সাদা জিরে আছে। আমি মশলাটা করে নিয়েছি। এখন চলো চলে যাই রান্না করে। এই যে কড়া বসিয়ে দিয়েছি, তেলও গরমে, আমি সাদা তেলেই রান্না করছি বন্ধুরা। সর্ষের তেলও আছে, কিন্তু আমি আজকে সাদা তেলেই রান্না করছি। আমি প্রথমে তেলের ভিতর সামান্য একটু এই যে কালো জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এখন আমি এই যে আলুগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি হালকা করে আলুগুলো ভেজে নেব।
একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি একটু হলুদ। আমি নেড়ে চেড়ে একটু ভাজি করে নেব। যে আমি এমন করে আলুটাকে ভেজে নিয়েছি বন্ধুরা। আমি এখন এর ভিতরে এই যে জিরে, সর্ষে, লঙ্কা বেটে রেখেছিলাম, এখন এটা এর ভিতর দিয়ে দিচ্ছি। ভাপা তো অনেক রকমই খাওয়া যায় বন্ধুরা, অনেক রকমই ইলিশ ভাপা। ইলিশ মাছ শুধু এমনি রান্না করলেও ভালো লাগে, কাঁচা ইলিশ। আজকে তো আমি কাঁচা ইলিশই দেবো ভাপা করতে। মাঝে মধ্যে একটু অন্যরকমভাবেও ভাপা করলে ভালো লাগে, মুখের রুচি চেঞ্জ হয়, খেতেও ভালো লাগে। আমি হালকা করে একটু নেড়ে চেড়ে নেব কয়েকবার। আমি এখন বন্ধুরা এই যে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, আমি মাছগুলো এখন এই আলু আর মশলার উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগছে, তোমরা আরও কত প্রকার করে রান্না করো অবশ্যই আমাকে জানাবে। শেখার তো কোনো শেষ নেই। আমি এমন করে রান্না করছি আজকে। আমি দু তিন মিনিট, দুই থেকে তিন মিনিট এরকম একটু চাপা দিয়ে রেখে দেবো। আমি এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। হালকার উপর করতে হবে বন্ধুরা, জোর দেওয়া যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। আমি এখন এই যে ঝোলটা দিয়ে দিচ্ছি, এই জল নিয়েছি, ঝোলটা দিয়ে দিচ্ছি। আমি লো টু মিডিয়াম আছে দশ মিনিট চাপা দিয়ে রেখে দেবো, তারপরে আবার ফিরে আসছি। বন্ধুরা মাছে তো লবণ মাখানোই ছিল, আলু ভাজার ভিতরে একটু দিয়েছি, আমি আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি দশ মিনিট লো টু মিডিয়াম আঁচে রেখে ঢাকা দিয়ে রাখবো।
বন্ধুরা, তোমরা তো জানোই কম বেশি আমার শখের একটা বাগান আছে, এই যে সেই বাগান, এই দেখো। আবার ছাদও আছে। এটা হলো বাড়ির বারান্দা, বারান্দায় রেখেছি কয়েকটা নয়নতারা ফুল ফুটে আছে। আমার খুব প্রিয় একটা ফুল নয়নতারা। এই দেখো সাদা, এই যে গোলাপি নয়নতারা, আবার এই যে গোলাপি জবা। দেখো বন্ধুরা কি সুন্দর কুড়ি, কালকে ফুটবে এগুলো। আবার এই যে টগর ফুলও ফুটে আছে, এই যে টগর ফুলের গাছ। আর এই যে বন্ধুরা আমার লঙ্কা গাছও আছে, তোমাদের এর আগে দেখিয়েছি, নতুন বন্ধুরা যারা দেখোনি এটা তাদের জন্য। আমি তো এই ইলিশ মাছ রান্না করছি, এখন এখান থেকে কয়েকটা কাঁচা লঙ্কা আমি তুলে নেব গোটা দেওয়ার জন্য। এই দেখো বন্ধুরা লঙ্কা, কি সুন্দর লঙ্কা ধরে আছে, এই যে প্রত্যেকটা ডালে ডালে লঙ্কা এসছে। এই যে আবার এই যে আছে লঙ্কা মাথার উপরে। এইখান থেকে আমি কয়েকটা লঙ্কা ছিঁড়ে নেব। নিজের হাতে লাগানো গাছ দুটো একটা হলো, তুলতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে বন্ধুরা। এগুলো আমি মাছের ভিতর গোটা গোটা দিয়ে দেবো। তাহলে চলো চলে যায় রান্নাঘরে। বন্ধুরা, এই যে মাত্র গাছ থেকে তুলে নিয়ে আসলাম, দেখলে তো এই যে সেই কাঁচা লঙ্কাগুলো আমি ঝোলের উপর গোটা গোটা দিয়ে দিচ্ছি। আমি একটু ঝাল খাই বেশি, এই জন্য গোটা দিয়ে দিচ্ছি। আমি আরও পাঁচ মিনিট লো টু মিডিয়াম আছে চাপা দিয়ে রেখে দিচ্ছি, তারপরে আবার ফিরে আসছি বন্ধুরা। আমার এই রান্না কেমন লাগছে বন্ধুরা তোমরা অবশ্যই জানাবে। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবে, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আর ভালো লাগলে একটা লাইক করে দিও তোমরা। তাহলে দেখতে থাকো পুরো ভিডিওটা আমি কেমন করে বানাচ্ছি। এই যে বন্ধুরা আমার সর্ষে ইলিশ ভাপা রান্না করা হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি একটা গামলিতে তুলে নিচ্ছি। বন্ধুরা, তোমরা তো দেখলে আমি সর্ষে ইলিশ ভাপা কি করে করলাম। বাড়িতে একবার এই অন্যরকমভাবে তো রান্না করলাম, তোমরা এরকম করে সেম প্রসেসে রান্না করে খেয়ে দেখবে, দেখবে সুন্দর লাগবে খেতে, খুব দারুণ হয়েছে খেতে। তা আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুরা একটা লাইক করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থাকো। সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো, সে পর্যন্ত সবাইকে টাটা।